বলবে কেন্দ্র টাকা দেয় না, জিজ্ঞেস করবেন তৃণমূলের বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছাপ্পা মেরে জেতা পঞ্চুদের। bjp স্টার্টিং এ বিশ্বাস করে না, ফিনিশিং এ বিশ্বাস করে। সিপিএম তো লড়ে হিন্দু ভোট কেটে যাতে জিততে পারে, আর মিল্টন রশিদরাও লড়ে, কিন্তু ভোটের দিন মাঠে থাকে না। 10.5 লক্ষ ছেলে মেয়ে 650 টাকা করে ফর্ম ফিল আপ করেছিল, 7.5 লাখ পরীক্ষায় বসেছিল, একজনকেও চাকরি দেয়নি। এই মমতা ব্যানার্জি থাকলে চাকরি হবে না। আজকে আপনাদের কাছে শ্যামাদা বলেছেন যে রক্তচক্ষু দেখানো হয়, বিরোধী দল করা যাবে না। বিরোধী দল তো একমাত্র bjp, বাকি তো ভোট কাটার জন্য। সিপিএম তো লড়ে হিন্দু ভোট কেটে যাতে জিততে পারে, আর মিল্টন রশিদরাও লড়ে, কিন্তু ভোটের দিন মাঠে থাকে না। তাই লড়াই bjp র সঙ্গে। 5টা বছর বিধানসভার ভিতরে বাইরে প্রধান বিরোধী দল, একমাত্র বিরোধী দল, নো সেটিং অপোজিশন। আমরা বুঝিয়ে দিয়েছি সংখ্যা তোমাদের বেশি, কিন্তু লড়াই আমাদের অনেক বেশি, আমরা প্রমাণ করে দিয়েছি। 2011 সাল থেকে দল বদলুদের আনা আর গোনা। বিধানসভার ভিতরে কংগ্রেস, বাইরে তৃণমূল। বিধানসভার ভিতরে সিপিএম, বাইরে তৃণমূল। 21-এর পরে আমাদের দিকে হাত বাড়িয়েছিল, ভেবেছিল এখানে সূর্যকান্ত মিশ্র বা কংগ্রেসের মতো বিরোধী দলনেতা আছে। মুকুল রায়ের সদস্য পদ বাতিল করে আমরা প্রমাণ করেছি bjp লড়তে জানে, bjp স্টার্টিং এ বিশ্বাস করে না, ফিনিশিং এ বিশ্বাস করে। লড়াই খুব সামনে, চারিদিকে নরেন্দ্র মোদীজির হাওয়া, চারিদিকে বিকাশবাদের জয়, উন্নয়ন উন্নয়ন, চারিদিকে উত্তরপ্রদেশের মতো সুশাসন সুরক্ষার জয়গান, চারিদিকে অপারেশন সিঁদুরের পরে রাষ্ট্রবাদের জয়গান, সর্বত্র নারী শক্তির ক্ষমতায়ন। তাই গত এক বছরের মধ্যে हरियाणा का जीत हमारी है, अब बंगाल का बारी है। महाराष्ट्र का जीत हमारी है, अब बंगाल का बारी है। 27 साल बाद दिल्ली में भी भगवा उठा, कमल खिला। दिल्ली का जीत हमारी है, अब बंगाल का बारी है। बिहार का जीत हमारी हुआ, अब बंगाल का बारी है। ডবল ডিজিট সাফ হয়ে গেছে। 100 জন হিন্দুর মধ্যে 95 জন নরেন্দ্র মোদীজির বিকাশবাদ, নীতিশ কুমারের সুশাসন, যোগীজির ধুমাধুর বল্লেবাজি প্রচার বিহারে সাফ করে দিয়েছে। শুধু তাই নয়, শিক্ষিত রাষ্ট্রবাদী মুসলিমরা তারাও বিহারে এগিয়ে এসেছেন জাতীয়তাবাদ, রাষ্ট্রবাদকে শক্তিশালী করার জন্য। এই বীরভূম জেলা বিখ্যাত ছিল বাউলের জন্য, তারামায়ের জন্য, শান্তিনিকেতনের জন্য, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য, কীর্ণাহারের সুপুত্র ভারতরত্ন প্রণব মুখার্জির জন্য। আজকে বীরভূম জেলায় চারিদিকে কি দেখছেন আপনারা? লুট লুট লুট। মমতা ব্যানার্জির অনেকগুলো শ্রী প্রকল্পের সাথে বীরভূমে লুটশ্রী প্রকল্প চলছে। লুটশ্রী প্রকল্প, হাজার হাজার যুবক পেটের টানে ঝাড়খণ্ড, উড়িষ্যা, নাম তার পরিযায়ী শ্রমিক। এখনো গ্রামে যান, বাড়ি নেই, শৌচালয় নেই, পানীয় জল নেই। বীরভূম জেলার প্রকৃত মানুষের উন্নয়ন হয়নি। বলবে কেন্দ্র টাকা দেয় না, জিজ্ঞেস করবেন তৃণমূলের বিনা প্রতিদ্বন্দ্বিতায় ছাপ্পা মেরে জেতা পঞ্চুদের 14 কোটি শৌচালয় নরেন্দ্র মোদী দেশে দিয়েছেন জনগণকে, 72 লক্ষ শৌচালয় বাংলায় আপনি পাননি কেন? 40 লক্ষ বাড়ি দিয়েছেন প্রধানমন্ত্রী আবাস যোজনায়, 30,000 কোটি টাকা। আপনি বাড়ি পাননি কেন? কে খেলো আপনার বাড়ি?
10,000 কোটি টাকা দিয়েছেন। হর ঘর নল সে জল, নলে জল, পরিশ্রুত আর্সেনিক মুক্ত পানীয় জল। কোন গ্রামে পানীয় জল আজ হয়েছে? নল আছে, জল নাই। বেকার যুবক যুবতীরা, কেউ পরিযায়ী শ্রমিক আর কেউ পরীক্ষায় বসছে, চাকরি নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। শেষ স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা 2015, পিএসসির 2017। এবারে সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি চোরেরা ধরা পড়ার পরে পরীক্ষা হলো, একটাও ফ্রেশার সুযোগ পেল না। 10.5 লক্ষ ছেলে মেয়ে 650 টাকা করে ফর্ম ফিল আপ করেছিল, 7.5 লাখ পরীক্ষায় বসেছিল, একজনকেও চাকরি দেয়নি। এই মমতা ব্যানার্জি থাকলে চাকরি হবে না। তাই আওয়াজ তুলুন, 2 কোটি 15 লক্ষ বেকার, 1 কোটির কাছাকাছি পরিযায়ী শ্রমিক। No vote to Mamata.
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।